বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম FZS version 3 Deluxe, FZS version 3 Deluxe double disc FI ABS 150 সিসির বাইক, 2023-এর মডেল, 25 পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি কম ইউজ করা হয়েছে, একেবারে কম ইউজ করা হয়েছে। দেখেন এই যে চাকার এখনো দাগগুলো এখনো যায় নাই, টায়ার ম্যাটগুলো সব দেখা যাইতেছে, এবং কি এগুলো তো আছেই, ময়লার কারণে বোঝা যাইতেছে না। চাকা দেখছেন, চাকার এই দাগগুলো, সব দাগগুলো এখনো আছে। একেবারে কম ইউজ করা হয়েছে বাইকটি। আজকে আপনার জন্য নিয়ে আসলাম Yamaha Deluxe 150 সিসির বাইক, ডাবল ডিস্ক FI ABS। বাইকটি কত কিলোমিটার চলছে আমরা একটু আগে দেখাই দিই। বাইকটি চলছে 6240 কিলো, 6240 কিলো, একদম শোরুম কন্ডিশন আছে। এই বাইক শোরুম থেকে নেওয়া আর আমার থেকে নেওয়া একই কথা। এই বাইক শোরুম থেকে নেওয়া আর আমার থেকে নেওয়া প্রায় সেম কথা, কারণ বাইকটি এখনও নতুনের মতো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো বাইক পেতে Bike Mart BD তে আসতে হবে আপনাদেরকে। সুপার ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো বাইক পেতে হলে আপনাদেরকে আসতে হবে Bike Mart BD তে। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধার স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আমরা গাড়ির প্রাইস ডিটেলস সব কিছু ইনশাল্লাহ বলে দিব। আর আমাদের এই ভিডিওর ক্যাপশনে প্রাইস সহকারে গাড়ির ডিটেলস সহকারে দেওয়া থাকবে এবং কি নাম্বারও দেওয়া থাকবে আমাদের। আপনারা যারা প্রবাসে আছেন চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে বাইক দেখতে পারবেন। এবং কি আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি এবং একটা করে ভিডিও আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Bike Mart BD তে আপলোড করে থাকি আপনাদের জন্য। আমরা আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি এবং একটা করে ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart BD এবং টিকটক এবং ইউটিউবে আপলোড করে থাকি আপনাদের জন্য, যেন আপনারা এই ছবি ভিডিওগুলো ভালোভাবে দেখতে পারেন গাড়িটি ছবি ভিডিওর মাধ্যমে, এবং কি বারবার দেখতে পারেন, ফ্যামিলি মেম্বারদেরকেও দেখাইতে পারেন যে আমরা আসলে বাইকগুলো যে ফ্রেশ বলি আসলে কতখানি ফ্রেশ।
তা যেন আপনারা ছবি ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন, এবং কি আপনারা সরাসরি আসলে ছবি ভিডিওর চাইতে আরও ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা বাইকের কন্ডিশনই থাকে সুপার ফ্রেশ, কারণ Bike Mart BD-তে যারা আগে পরে আসছেন তারা অবশ্যই জানেন যে Bike Mart BD সবসময় সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক সেল করে। যারা এখনও একটিবার আসেননি তারা একটিবার আসবেন। আমাদের বাইকগুলোর কন্ডিশন আসলে আমরা যে ফ্রেশ বলি আসলে কতখানি ফ্রেশ স্বচক্ষে এসে দেখে যাবেন। আমরা আমাদের লোকেশনটা আবারও বলে দিতেছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে Bike Mart BD। বাইকটি ঢাকা মেট্রো ল 16-0746 নাম্বার করা আছে। একদম নতুনের মতো bike, Yamaha deluxe version 3 double disc FI ABS। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।